চলেকে গাড়িতে তোলা হলো সাবারেটাকে লক্ষ্মীপুর রাস্তায় ফেলে দেওয়া হলো চলে গেল আমি যদি মারা যাই আমার যদি লাশ পড়ে তুমি আমার লাস্টে কবর দিও না যতদিন পর্যন্ত হাসিনার পতন না হোক সরকার হয়েছে আমি মেনে নিয়েছি আমরা মেনে নিয়েছি রাজনৈতিক দল মেনে নিয়েছে এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের মতো একজন লোক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছে একজন ইউনুস প্রতিদিন একটা জাতির মধ্যে জন্মগ্রহণ করে না বাঙালি মুসলমানের মধ্যে গত একশো বছরে জন্মগ্রহণ করে না ইউনুস আগামী একশো বছরে আরেকজন ইনুস জন্মগ্রহণ করবে কিনা জানি না সেই নোজ যাকে শেখ হাসিনা অত্যাচার করতে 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 অনেক জায়গায় নিয়ে গেছিল। আমি প্রত্যেক দিন নিজেদের বলতাম এই দেশে আর কোনো গুণী সন্তানের জন্ম হবে না কারণ যে জাতি গুণীর কদর করতে পারে না সেই জাতিতে গুণী সন্তান জন্মগ্রহণ করে না আমি তারা আজকে বলি ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটা এডিটেরিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে আপনারা যতদিন ভালো কাজ করবেন গণতন্ত্রের পথে চলবেন গণতন্ত্র উত্তরণের পথে চলবেন ততদিন আমরা আপনাদেরকে সমর্থন করব। কিন্তু একটা গান আছে এই মন তোমাকে দিলাম এই প্রাণ তোমাকে দিলাম একটা গানটা শুনছেন না আপনারা আমিও ছিলাম জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আমরা কথা বলেছি যখন কেউ বলে না বাঙালি জাতি যখন আটাইশে অক্টোবরের পরে বোবা হয়ে গেছিল এই হতবাগা ফজুর রহমান প্রথম কথাটা বলেছে মনে রাখছেন আমরাও ছিল আমাদেরকে নিয়ে গর সংসার করেন না যোগ্যতা সহকারে গর সংসার করেন ওই যে চোর চোরটা আওয়ামী লীগের নাম বলতে হাসিনা লোকজনের নাম বলতে আমি প্রথম বলি চোর চোটটা বোট ডাকায় চোর ডাকায় কতমা বলি কিনা বলেন আমি জবাবে বলি चोर चोरটা ডাকাই খুন লুটেরা ওই হারামজাদার দল আমি জবাবে বলেছি সালমান রহমান তোর বাপ নাম কি রে এই তোর বাপের নাম ফজলুর রহমান না তোর বাপ নাই দেশের বিরুদ্ধে ছিল এই শিরদোলফটের ছেলে আনিসুল হক এই আইন করে দেশটাকে শেষ করে দিয়েছিল কোআইনের মাধ্যমে তোর একদিন বিচার হবে হইতেছে কিনা হাতে পায়ে বেরি এখন গলায় পড়বে দড়ি এই কথাটা বলে দিলাম এত সহজে পার পাবেন না হাতে পায়ে বেরি গলায় পড়বে দড়ি কথাটা বলে দিলাম কিন্তু বন্ধুরা তাদের বিচার অবশ্যই করতে হবে যারা আছে একটা মেয়ে বলেছিল বাবাকে বলে এসেছি মেয়েটা রুকে হলে বাবা কে বলে এসেছি আমি যদি মারা যায় আমার যদি লাশ পরে তুমি আবার লাশটা কবর দিও না যতদিন পর্যন্ত হাসিনার কবর না হয় শুনতেন না আপনারা কথা বলতে এক বড় করেন মৃত্যু কারবালার মাঠেও হয় নাই একটা ছেলেকে গাড়িতে তোলা হলো সাবারে তাকে লাথ রাস্তায় ফেলে দেওয়া হলো ছেলেটা লাশ ঠাক গরম শুরু করলো তারপর থামলো তাই লাশটা লাথি দিয়ে দিয়ে ফেলে দিলো বন্ধুরা শিশু দরজা লাগাতে গিয়েছে মাথায় গুলি খেয়ে মারা গেল নারায়ণগঞ্জে চার বছর বয়স গুলি খেয়ে মারা গেল গণহত্যা সাধারণ বিচার হবে না শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অবশ্যই গণহত্যার বিচার করতে হবে আমরা কিন্তু ছাড়বো এটা গণহত্যা যুদ্ধে গাজা উপত্যকায় এত মানুষ নিহত হয় না যুদ্ধে রাশিয়া ইউক্রেনে এত মানুষ নিহত হয় না বাংলাদেশে যত মানুষ নিহত হয়েছে কাজে এদেরকে ছাড়া যাবে না আমি আপনাদেরকে একটা কথা খুব পরিষ্কার করে বলি কোন মায়া নাই দয়া নাই আমি সরকারকে বলি ওই যে বলেছি এই মন তোমাকে দিলাম এই প্রাণ তোমাকে দিলাম এইখানে থামলাম কিন্তু পরে যদি কাজ না করেন তাহলে আমি বলবো মনে রেখো আমিও ছিলাম